আপনারা গড়ে তুলবেন, সেখানে ভোটার লিস্ট স্ক্রুটিনি হবে, একটা বৈধ নাম বাদ দিতে দেওয়া হবে না। সেটা আমরা আছি, আপনারা আছেন, সমবেতভাবে আমরা পারবে না, সেটাও জানে ওরা যে পশ্চিমবঙ্গ অন্য একটা ঘাঁটি, দুর্জয় ঘাঁটি, শক্ত মাটি আর দুর্জয় ঘাঁটি। এখানে অত সহজ নয় নখ বসানো, দাঁত বসানো। এবার আমাদের উদ্দেশ্য কি, আমরা যেভাবে মানুষের পাশে থাকবো, বুথ আগলাবো, একই সঙ্গে আপনাদের কাছে আমার অনুরোধ, পার্টি চাইছে মমতাদি প্রার্থী ঠিক করবেন, এটাও বলে দিই, আর কেউ না। মমতাদি প্রার্থী ঠিক করবেন, যে প্রার্থী দেবেন সে আমাদের সকলের প্রার্থী। মমতাদির প্রার্থী মানে আমাদের সকলের প্রার্থী, আমাদের মনের লোক, প্রাণের লোক, আমাদের জেতানোর লোক, এইটা মাথায় রাখবেন। আর বিজেপিকে টেনে নামাতে হবে 30-এর নিচে। 30টা কেন বললাম, 40 বললাম না, 15 বললাম না? বিজেপিকে টেনে নামাতে হবে 30-এর নিচে। তার কারণ 30-এর নিচে গেলে বিধানসভার আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী কোনো বিরোধী দল বলে গণ্য হয় না, বিরোধী দল বলে মান্যতা পায় না। আর বিরোধী দলের মান্যতা না পেলে না থাক, বিরোধী দলনেতাও থাকবে না, বিরোধী দলনেতা বলে কেউ থাকবে না। আমাদের না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। বিরোধী দলের মান্যতাও পাবে না, বিরোধী দলনেতাও থাকবে না, 30-এর নিচে নামাতে।
জয় বাংলা না?
এটা
জয় বাংলা বললে সব বলা হয়ে যায় যেন। তো আমরা একটু শুনে নেব, আমাদের তিন প্রজন্ম বলা যেতে পারে। সিনিয়র, যাদের শক্ত হাতটা, যারা শক্ত করে আমাদের ধরেছিলেন বলে আমরা রাজনীতি করতে পেরেছি বা পারছি, মানিকদা পরিচয় করালেন। আমার দিদি ভাইরা, মাতৃশক্তি বলে কথা। আর তরুণ প্রজন্ম, আমার প্রিয় ভাই দীপঙ্কর এখানে আছেন। তো আমাদের সিনিয়রদের থেকে শুরু হোক, সব একবার জয় বাংলা বলবেন, আমরা সবাই গলা মেলাবো কিন্তু, হ্যাঁ, এটাই আমাদের বক্তব্য। ওনাদের কথা, আপনাদের কথা, আমাদের সবার কথা জয় বাংলার মধ্য দিয়ে ধ্বনিত হবে। জয় বাংলা।
উপস্থিত যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার জেলার প্রিয় নেতা যে বলছে জয় বাংলা বলার জন্য, সকলের কাছে অনুরোধ, সকলে মিলে কণ্ঠের গলার যতটা জোর আছে সেই জোর দিয়ে বলুন জয় বাংলা, বলুন জয় বাংলা।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দাও। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দাও। অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তাধারা বাংলার দিক দিগান্তে ছড়িয়ে দাও। গয়েশপুর টাউন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
Thank you. জয় বাংলা। অসুবিধা হবে না তো?
না, আমি বলবো। জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
Thank you. গলা মেলাচ্ছেন না আপনারা, কিন্তু এত ভালো বক্তব্য রাখছেন।
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
Thank you. বলুন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
ধন্যবাদ। আমাদের নেক্সট প্রজন্ম ভাই দীপঙ্কর।
জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম।
কর্মসূচি আজকে হচ্ছে, প্রত্যেকটি কর্মসূচি প্রতিটি ব্লক টাউনে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, শুভানুধ্যায়ীদের অংশগ্রহণ, দলের সহকর্মীদের অংশগ্রহণে সার্থক এবং সর্বাঙ্গ সুন্দর হয়েছে। আর কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। গয়েশপুর একেবারে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন আপনারা। যেটা নেপাল বলেছে যে আলাদা একটা মাত্রা দেখা দিল, এবং এটা আমারও অভিজ্ঞতা। আমি প্রত্যেকবার গয়েশপুরের বিজয় সম্মেলনীতে আসি, এবার কিন্তু অন্তত 2 ঘন্টা পর্যন্ত মানুষ এখানে প্রত্যেকে নিজের নিজের আসনে বসেছিলেন। এটার জন্য আপনাদের সকলকে স্যালুট জানাই, আপনারা এখনো যারা বসে আছেন। আমাদের প্রত্যেকটা কর্মসূচি সাফল্যের সাথে একেবারে শিখরে গিয়েছে আমাদের জেলাতে। একটা কথা অনুরোধ শুধু রাখবো, দেখুন গয়েশপুর নিয়ে আমাদের কিচ্ছু বলা নেই, আমাদের গোটা সাংগঠনিক জেলা না, নদিয়া জেলায় কৃষ্ণনগর থেকে হরিণঘাটা পর্যন্ত 2024-এর।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জন গণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে, জয় হিন্দ।